قناة السنة الإسلامية هي رفيقك نحو آفاق جديدة لتعلم الجديد وقبول الجديد على طريق الإسلام.
আমরা এমন একটা স্থানে আছি দর্শক, যেখানে মুসলমান, খ্রিস্টান, হিন্দু সবার সমাধিস্থ পাশাপাশি, একবারে কাছাকাছি, সবাই পাশাপাশি শুয়ে আছে। কিন্তু বিশ্বাসের তারতম্যের কারণে তাদের সাথে আল্লাহ পাকের ফয়সালা হবে, আল্লাহ পাক বিচার করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কার সাথে কি ধরনের ব্যবহার করবেন, কি ধরনের আচরণ করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে, নেক কাজ করবে, যারা ঈমান আনবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, নেক আমল সমূহ করবে, ঈমান আনার পর, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে জান্নাতের সর্বোচ্চ স্থান। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরস্থায়ী থাকবে, সব সময় সেখানে থাকবে। তারা জান্নাতের মধ্যে সব সময় অবস্থান করবে। কিন্তু যারা ঈমান নিয়ে মারা যেতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সার্টিফাই করেন নাই। তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্কতা প্রদান করেছেন, খালিদিনা ফিহা আবাদা, তারা জাহান্নামের আগুনে চিরস্থায়ী জ্বলবে, সবসময় জ্বলবে, জাহান্নামের আগুনে জ্বলতেই থাকবে। তো সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের শান্তিময় ফয়সালার অধিকারী হতে হলে আমাদেরকে আল্লাহ পাকের নীতিমালা অনুসরণ করতে হবে। তাহলেই কেবলমাত্র আমরা আল্লাহ পাকের ওয়াদা মোতাবেক ফলাফল পেতে পারব। আল্লাহ পাকের ওয়াদা মোতাবেক ফলাফল পেতে হলে আমাদেরকে তার কথা, নীতিমালা অবশ্যই পালন করতে হবে। অন্যথায় আমরা আমাদের জীবনটাকে ব্যর্থ হিসেবেই কিয়ামতের ময়দানে দেখতে পাবো। সুতরাং আমরা ব্যর্থতার জীবন আমরা দেখতে চাই না। সবাইকে আমরা হেদায়েতের দাওয়াত প্রদান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকেই হেদায়েতের দৌলত দান করেন। মানে হেদায়েত অনেক বড় আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ পাক এই নিয়ামতে সকলকে ধন্য করেন, আমরা এই কামনা।